আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি শাফিউল হাসান, আমি বলছি নাটোর থেকে। আমি আজকে যার ঘটনা শোনাবো, এই ঘটনাটি মূলত নাটোর জেলার হালসা গ্রামের ঘটনা এবং আব্দুল কাদের মাওলানা সাহেবের জীবনে ঘটে যাওয়া এক অদ্ভুত ঘটনা। ঘটনাটি যদিও খুবই অদ্ভুত, তবে ঘটনাটি আমাদের অঞ্চলের অনেক মানুষই জানে, যারা বৃদ্ধ এবং যারা অনেক বয়স্ক তারা সবাই এই ঘটনাটি জানে। এমনকি আমার বড় নানিও এই ঘটনাটি, তিনি ওই সময়ে এই ঘটনার সময় তিনি উপস্থিত ছিলেন। আমি এই ঘটনাটি ওনার ছেলের মুখ থেকে শুনেছি এবং আমার মায়ের মুখ থেকেও এই ঘটনাটি আমি শুনেছি। তো ঘটনাটির দুইটা অংশ, আমি প্রথম অংশটা আগে বলবো। উনি যখন বাংলাদেশের একটি প্রসিদ্ধ মাদ্রাসা থেকে কামেল শেষ করেন, শেষ করে আসার পরে উনি হালসাতে, হালসার একটি স্থানীয় একটি বাগরুম মাদ্রাসায় উনি শিক্ষকতা করেন। বাগরুম, ওইটা তখন কওমি মাদ্রাসা ছিল, আবাসিক কওমি মাদ্রাসা ছিল। ওই মাদ্রাসায় উনি শিক্ষকতা করেন। ওই দিনকার একটি ঘটনা, সেই মাদ্রাসায় উনি শিক্ষকতা করাকালীন সময়ের দিনের একটি ঘটনা। উনি এশার নামাজ পড়ে ওনার রুমে আসেন। সচরাচর আবাসিক কওমি মাদ্রাসাগুলোতে এশার নামাজ অনেক দেরিতে শুরু হয়, এজন্য ছাত্ররা সব আগেই খানা দানা শেষ করে ফেলে, রাতের খানা দানা এশার নামাজের আগেই শুরু শেষ করে ফেলে। তো তিনি চাদর গায়ে দিয়ে হাতে মেসোয়াক নিয়ে বের হচ্ছেন। এই সময়ে একটা ছাত্র ওনাকে জিজ্ঞেস করেন যে হুজুর কোথায় যান? তো মাওলানা সাহেব সে ছাত্রকে বলেন যে চলো একটু বাহির থেকে হেঁটে আসি। তখন হালকা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, শীত, শীতের শুরু বলা চলে। তো ওই ছাত্রটা হাত একটি চাদর গায়ে দিয়ে হাতে মেসোয়াক নিয়ে কাদের মাওলানা সাহেবের পিছন পিছন রওনা দেয়। বাগরুম মাদ্রাসার পশ্চিম পাশে, মাদ্রাসার প্রাঙ্গণ থেকে বের হয়ে পশ্চিম পাশে একটি পুকুর আছে, অনেক বড় পুকুর। তো কাদের মাওলানা সাহেব সেই পুকুরের দিকে হাঁটতে থাকেন। ছাত্রটা ভাবে যে হয়তোবা হুজুর মেসোয়াক করে অজু করে মাদ্রাসায় আসবেন, তাই ছাত্রটাও মাওলানা সাহেবের পিছন পিছন পুকুরের দিকেই যেতে থাকেন। কিছুক্ষণ পরে ছাত্রটা দেখে যে মাওলানা সাহেব পুকুরের মধ্যে নামলেন। উনি হাঁটু পানি পর্যন্ত, তারপর কোমর পানি পর্যন্ত, তারপর বুক পানি পর্যন্ত, এক এক কথায় কিছুক্ষণ পরে তিনি পুরাপুরি সেই পানির তলে উনি চলে যান। এটা দেখে ছাত্রটা সেখানে প্রচন্ড ভয় পায় এবং এটা এই ঘটনাটা দেখে ছাত্রটা হতভম্ব হয়ে যায়। হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ সেই ছাত্রটা সেখানে দাঁড়ায় থাকে এবং দাঁড়ায় থাকার পরে সেই ছাত্রটা সেখান থেকে দৌড়ায় মাদ্রাসায় চলে আসে। মাদ্রাসার যে মুহতামিম হুজুর ছিলেন, মুহতামিম হুজুর এবং অন্যান্য আরো অনেকজন হুজুরকে তিনি বলেন যে কাদের মাওলানা হুজুর তিনি পুকুরের মধ্যে নামছেন, তিনি পুকুরের তলে চলে গেছেন, তলায় গেছেন, উনি আর উঠতেছেন না।
তো এটা শুনে মোহতামিম হুজুর আরো একজন দুজন হুজুর সেই ছাত্রটার সাথে তাড়াতাড়ি সে পুকুরের দিকে যাওয়ায় যায় এবং ওনারা যখন পুকুরের দিকে যাচ্ছেন তখন ওনারা দেখতে পান যে কাদের মৌলানা সাহেব পুকুর থেকে উঠে আসতেছেন, কিন্তু ওনার শরীর কোনো ভিজা নাই, ওনার চুল ভিজা নাই, ওনার দাড়িও ভিজা নাই, উনি সম্পূর্ণ শুকনা একজন মানুষ, কেউ দেখলে বুঝবেই না যে উনি পুকুরের মধ্যে নামছেন। তখন হুজুররা মৌলানা সাহেবকে বলেন যে হুজুর আপনি ভালো আছেন, আপনার কি শরীর স্বাস্থ্য ভালো আছে? কাদের মৌলানা সাহেব হুজুরদেরকে মুচকি হেসে বলেন যে হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সেদিন এই ঘটনাটি এখানেই শেষ। তার পরবর্তীতে হালসাতে ওনার যে দিনিয়া মাদ্রাসার কার্যক্রম চলছিল, তখন দিনিয়া মাদ্রাসার কাজটা শেষ হয়ে যায়। দিনিয়া মাদ্রাসা উনি প্রতিষ্ঠা করেন হালসায়। তো ওই মাদ্রাসার কাজ শেষ হওয়ার পরে উনি ওনার পরিবার নিয়ে সেই মাদ্রাসার হুজরাখানাতে তিনি অবস্থান নেন এবং সেই হুজরাখানাতে তিনি থাকতেন এবং মাদ্রাসার কার্যক্রম চালাতেন। মাদ্রাসার বাহিরেই একটি অনেক পুরাতন একটা মসজিদ ছিল। সেই মসজিদটা কবে হয়েছে, কারা তৈরি করছে, এটা গ্রামবাসী কেউই জানে না। এখনো পর্যন্ত এটা কেউ জানে না যে সেই মসজিদটা আদৌ কবে হয়েছিল। তো মাদ্রাসাটি তিনি মূলত সেই মসজিদ মসজিদের পাশেই প্রতিষ্ঠা করেন ওনার ওনার নিজস্ব জায়গার উপরে। তো তিনি এশার নামাজ পড়ে মসজিদ থেকে বের হন। তার কিছুক্ষণ পরে মৌলানা সাহেবকে আর পাওয়া যায় না, কেউ খুঁজে পাচ্ছেন না। ওনার বড় ছেলে চারিদিকে খুঁজতেছেন, মসজিদের বাহিরে, কবরস্থান, আশপাশে সবকিছু খোঁজার পরেও উনি কাদের মৌলানা সাহেবকে কোথাও পেলেন না। তো এক পর্যায়ে বেশ কিছুক্ষণ পরে ওনার বড় ছেলে দেখতে পায় ওনার আব্বা হুজরাখানার পিছনে অজ্ঞান হয়ে পড়ে আছেন। তো উনি যখন এটা দেখতে পান তখন হই হুল্লা শুরু হয়ে যায়, সবাই তাড়াতাড়ি হুজুরের কাছে যান। যাওয়ার পরে ওনাকে হাতে দিয়ে ধরাধরি করে এক পর্যায়ে ওনাকে নিয়ে আসেন। নিয়ে আসার পরে কাদের মৌলানা সাহেবের যখন জ্ঞান ফিরে তখন ওনাকে জিজ্ঞেস করেন যে আব্বা কি হয়েছিল, আপনি আপনাকে খুঁজলাম, আমরা এদিকেও আসছিলাম, আপনাকে দেখি নাই, তারপরে আমি দেখলাম যে আপনি এখানে অজ্ঞান হয়ে পড়ে আছেন। সেদিন মৌলানা সাহেব কাউকে কিছু বলেন নাই। তিনি খালি ওনার ছেলেকে বলেন যে তুমি কালকে যেয়ে তোমার দাদাকে একটু খবর দিবা, তোমার দাদা যেন একটু আসে। তো পরদিন সকালবেলা কাদের মৌলানা সাহেবের আব্বা আসেন। উনি ওনার আব্বাকে বলেন যে তখন প্রথম যে ঘটনাটি ঘটেছিল, এই আমি ঘটনার যে মূল প্রথম প্রথম অংশ যেটা, ওই প্রথম অংশের কথা তিনি ওনার আব্বাকে জানান যে এরকম আমি যখন বাগরুম মাদ্রাসায় মাদ্রাসায় শিক্ষকতা করতাম, ওই সময় একটা জিন আমার কাছে আসে। আসার পরে আমাকে বলে, হুজুর আমরা বেশ কয়েকজন আছি, আমরা আপনার সাথে একটু কথা বলবো, আপনি যদি আমাদের আমার সাথে যাইতেন, আমাদের কাছে যদি একটু যাইতেন। তখন আমি সেই জিনের সাথে যাই। যাওয়ার পরে তারা পুকুরের নিচে তাদের যেই স্থান সেখানে আমাকে নিয়ে যায়। সেখানে পনেরোটার মতো জিন ছিল, পনেরো জন ছিল।
তো তাদের সাথে আমাকে সেখানে বসতে দেওয়া হয়, তাদের সাথে কথা হয়। এক পর্যায়ে তারা আমাকে বলে যে হুজুর, জিনেরা শ্রেষ্ঠ মানুষের চাইতে। কিন্তু আমি সেটা স্বীকার করি না যে না, মানুষের চাইতে জিন কখনোই শ্রেষ্ঠ হইতে পারে না। তো কারণ আল্লাহ তাআলা কোরআনে মানুষকে আশরাফুল মাখলুকাত বলে আখ্যায়িত করছেন, তাই মানুষই সর্বশ্রেষ্ঠ, জিন কখনোই সর্বশ্রেষ্ঠ হতে পারে না। তো আমি এটা বলে সেখান থেকে চলে আসি। আসার পরে যে গতকালকে জিনেরা আমাকে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে এইখানেও তারা আমার সাথে একই বিষয়ে তর্ক করে। আমি এখনো বললাম যে না, জিনেরা কখনোই শ্রেষ্ঠ হয় না, আমি এটা কোনোদিনই মানতে পারবো না। তারপর তারা আমাকে প্রস্তাব করে যে হুজুর, আমরা আপনার সাথে বাহাস করব। তো বাহাস মূলত তর্কযুদ্ধ, দলিল যুক্তি ইত্যাদি পেশ করে কোনো বিষয়কে প্রমাণ করার নাম হচ্ছে বাহাস। তো মাওলানা সাহেব রাজি হন, ঠিক আছে তোমরা বাহাস করতে চাও, কোনো সমস্যা নাই, আমরা আমি তোমাদের সাথে বাহাস করব। তো তোমরা কবে বাহাস করবা? তখন জিলেরা জিনেরা মাওলানা সাহেবকে বলেন যে আমরা আপনার সাথে মঙ্গলবারে বাহাস করব। তখন মাওলানা সাহেব বলেন ঠিক আছে, মঙ্গলবারে জোহরের ওয়াক্তের আগ দিয়ে তোমরা আমার বাসায় আসবে, তোমাদের সাথে আমি বাহাস করব। তো এই ঘটনাটা যখন তিনি ওনার আব্বাকে জানান, ওনার আব্বা অনেক ঘাবড়ে যান এবং বলেন যে তুমি এত বড় একটা কাজ করবে, তোমার এটা করা কি ঠিক হবে, যদি তারা তোমার কোনো ক্ষতি করে। ওনাকে সাবধান করে দেন। কিন্তু মাওলানা সাহেব বলেন যে না, আমার কিছুই হবে না ইনশাআল্লাহ, আমি একজন আলেম, আমি এটা কোনোদিনই মেনে নিতে পারবো না, তাদের অবাস্তব প্রস্তাব আমি কখনোই মানতে পারবো না, তাদের সাথে আমি বাহাস অবশ্যই করব, তা না হলে তারা আমাকে আরো জ্বালাবে। তো কাদের মাওলানা সাহেবের কথা শুনে ওনার আব্বা বলেন ঠিক আছে বাবা, যেটাই করো তুমি সাবধানতা অবলম্বন করো। তো সেদিন চলে যান। আর গ্রামের একটা বিষয় হচ্ছে, একটা জিনিস যখন ঘটে এক মুখ দুই মুখ হইতে হইতে অনেক মানুষের মধ্যে ছড়ায় যায়, সেটা জানাজানি হয়। তো এরকম অনেক মানুষই শুনতে পায় যে মাওলানা সাহেবের সাথে জিনদের বাহাস হবে। তো সেদিন অনেক মানুষ উপস্থিত হয় হালসা দিনিয়া মাদ্রাসায় হুজুরের সাথে বাহাস দেখার জন্য। তো ওনার যে হুজরাখানাটা ছিল সেটা মূলত ছিল মাটির, তখনকার যুগের অনেক পুরো মোটা করে দেওয়াল দিয়ে মাটির একটি হুজরাখানা, যার উত্তর দিকে দুইটা জানালা ছিল, কাঠের জানালা, আর পূর্ব দিকে ছিল একটা দরজা, কাঠের দরজা। ঘরের মাঝখানে তিনি পিঁড়ি নিয়ে বসে আছেন, আমরা স্থানীয় ভাষায় পিঁড়ি বলি, কাঠের পিঁড়ি। তিনি পিঁড়িতে বসছেন, বসে উনি কিছুক্ষণ পরে বললেন যে তোমরা ঘর থেকে বের হয়ে যাও। অনেকজন মানুষ ঘরের মধ্যে ছিল হুজুরের বাহাস দেখার জন্য, বাহিরেও মানুষ ছিল, দরজার দিকে জানালার দিকে অনেক চার সাইডেই মানুষজন ছিল, অনেক মানুষ হয়ে গেছিল। তো মাওলানা সাহেব তাদের উদ্দেশ্যে বললেন যে আপনারা ঘর থেকে এখন বের হয়ে যান আর দরজাটা ফাঁকা রাখেন, দরজার সামনে কেউ থাকবেন না।
তখন মানুষজন ঘর থেকে বের হয়ে গেল আর দরজার সামনে ফাঁকা রাখলো। অনেক মানুষ জানালার কাছে ভিড় করলো জানালা দিয়ে দেখার জন্য, মাওলানা সাহেবের বাহাস দেখার জন্য জানালার সামনে অনেক মানুষ ভিড় করলো। তো কিছুক্ষণ পর একটা গরম বাতাস ঘরের মধ্যে প্রবেশ করলো, একটা দমকা একটা গরম বাতাস। যখনই বাতাসটা ঘরের মধ্যে প্রবেশ করলো, সাথে সাথে কাদের মাওলানা সাহেব বসা অবস্থা থেকে মাটির সাথে লুটায় পড়লেন। ওনার মাথা মাটির সাথে লুটে পড়ল। অনেকটা দেখে মনে হচ্ছে অনেক মানুষ মিলে মাওলানা সাহেবকে চেপে ধরে মাটির সাথে মিশিয়ে দিচ্ছেন, এরকম একটা অবস্থা। মানুষজন তাকায় তাকায় দেখতেছেন, কারো কিচ্ছু করার ক্ষমতা নাই, কারণ কারো সাহস ছিল না এই ঘরের মধ্যে গিয়ে জিনদের সাথে লড়াই করার। মানুষজন নিরুপায় হয়ে তাকায় তাকায় দেখতেছেন। কাদের মাওলানা সাহেবের মুখ দিয়ে এক পর্যায়ে গোঙানির মতো আওয়াজ শুরু হলো। তো এরকম কিছুক্ষণ চলতে চলতে আল্লাহু আকবার বলে মাওলানা সাহেব উঠে দাঁড়ালেন এবং ওনার বাঁ হাত দিয়ে কিছু একটা তিনি ধরলেন। ধরার পরে অনেক সময় আমরা দেখি না যে হুজুররা যখন গরু জবাই করে হালকা নিচু হয়ে বসে ডান হাত দিয়ে ছুরি ধরে গরুর গলায় ছুরি চালায়, ঠিক এইরকম একটা দৃশ্য। কাদের মাওলানা সাহেব বাম হাত দিয়ে কিছু একটা ধরে মাটিতে শোয়াইলেন। শোয়ানোর পরে তিনি নিচু হয়ে বসে ওনার ডান হাত দিয়ে গায়েবী কোনো ছুরি দিয়ে তিনি জবাই করতেছেন, এরকম একটা দৃশ্য। এরকম করে একটা দুটা সাতটা তিনি জিন যখন জবাই করলেন, এর মধ্যে এই জিনদের যে গোত্র ছিল, এই গোত্রের যে সর্দার তিনি উপস্থিত হলেন। জিনরা অনেক দ্রুতগামী হয়, তারা সচরাচর এক স্থান থেকে আরেক স্থান খুব দ্রুত যেতে পারে, চোখের পলকে নিমেষের মধ্যে তারা এক স্থান থেকে আরেক স্থানে যেতে পারে। তো জিনদের যে সর্দার তিনি আসলেন, এসে মাওলানা সাহেবকে সালাম দিয়ে মাওলানা সাহেবকে বললেন যে হুজুর, এরা সবাই বাচ্চা জিন, আপনি এদেরকে ক্ষমা করে দেন, এরা ভুল করে ফেলছে, আপনার সাথে এরা বেয়াদবি করছে, এরা আসলে বুঝতে পারেনি, আপনি এদেরকে মাফ করে দেন। তখন কাদের মাওলানা সাহেব বললেন যে না, এটা কিছুতেই হতে পারে না, আমি এদের সাথে বাহাস করতে চাইছিলাম, আর তাছাড়া তারাও তো আমার সাথে বাহাস করতে চাইছিল, কিন্তু তারা কি করলো, তারা এসে আমার উপর আক্রমণ করলো, আমাকে হত্যার চেষ্টা করতেছে, এরা হত্যার চেষ্টা করলো, আমি এদেরকে কেমনে ছাড়ি? তখন সেই জিনের সর্দার বলল, হুজুর আপনি তো সাতটাকে মারছেন, আপনি তো এদেরকে শাস্তি দিছেন, আর বাদ বাকি যারা আছে আপনি তাদেরকে দয়া করে মাফ করে দেন, এরা আর কোনোদিন আপনাকে বিরক্ত করবে না, আপনার সামনেও আসবে না। তখন যে আটটা জিন বেঁচে ছিল সেই আটটা জিনও হুজুরের হাতে পায়ে ধরে আকুতি মিনতি করা শুরু করলো। তো এক পর্যায়ে কাদের মাওলানা সাহেবের মন একটু নরম হয় এবং তিনি বলেন যে আচ্ছা ঠিক আছে, আমি এদেরকে মাফ করব, তবে একটা শর্ত। সেই শর্তটা হচ্ছে আমি যখনই এদেরকে ডাকবো তখনই এদের আমার কাছে আসতে হবে। এই শর্তে তারা রাজি হয় এবং তারপরে কাদের মৌলানা সাহেব সেই জিনগুলাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন। এবং আমি ওনার ছেলের মুখে এটা শুনছি যে সাতটা জিন উনি হত্যা করছেন, সেই সাতটা জিন তিনি জিনদের সাহায্যে সেই হুজরাখানাতে কবর দিয়ে রাখছেন। এই কথাটা আমি ওনার ছেলের কাছ থেকে শুনছি। এই ছিল আমার ঘটনা। ঘটনাটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার, আশা করি সবাই ভালো আছেন। আমি গোলাম রাব্বি আছি আপনাদের সাথে একটি নতুন ঘটনা শোনার জন্য। ঘটনাটি উনিশশো বিরানব্বই সালের দিকে ঘটে। আমাকে যিনি ঘটনা শেয়ার করেছেন উনি ওনার নাম প্রকাশ করতে অনিচ্ছা প্রকাশ করছেন, সেজন্য আমি ওনার নাম প্রকাশ করছি না। যাকে নিয়ে ঘটনা ঘটে ওনার নাম ধরে নিচ্ছি কালু। কালু তখন ক্লাস নাইনে পড়ে। ওর স্কুলে ওরা বন্ধুরা প্রতি বছর একত্র হয়ে একটা বনভোজনের আয়োজন করে, যেখানে এক একজন পার্টিসিপেন্ট এক একটা জিনিস দেয়। একজন চাল, একজন ডাল, একজন তেল, আর একজন মাংস। তো যথারীতি কালুর উপর দায়িত্ব পড়ে মাংস দেওয়ার। মাংসটা কেন কালুর উপর দেওয়ার দায়িত্ব পড়ে সেটার বিষয়টা একটু আলাদা। কালুর ফ্যামিলি অর্থাৎ কালুর বাবা, সে আসলে চুরি পেশার সাথে সম্পৃক্ত ছিল, সেজন্য কালু কিছুটা চুরি বিদ্যা রপ্ত করতে পেরেছিল, আর তার জন্য কালুর উপর মাংস দেওয়ার দায়িত্ব পড়ে। তো যথারীতি কয়েক ঘন্টার মধ্যে সবাই সবার জিনিসগুলো ওখানে জমা দেয় এবং কালু তার কথা মতো একটি মুরগি ওখানে জমা দেয়। তো কালু মুরগি যেটি চুরি করেছে সেটি যে বাড়ি থেকে করেছে সেখানকার এক বন্ধু ওদের টিমের মধ্যে ছিল। সে কিছুটা ভয় পাচ্ছিল যে যদি কোনো কারণে এই বিষয়টা জানতে পারে তার ফ্যামিলি থেকে অথবা এলাকার মানুষজন, তাহলে অনেক সমস্যা হয়ে দাঁড়াবে, একটা মান সম্মানের ব্যাপার। কালুর হয়তো কোনো সমস্যা নাই, কিন্তু ওর ফ্যামিলি থেকে অনেক সমস্যার বিষয়। সেজন্য সে কালুর মায়ের কাছে বিষয়টা জানায়। কালুর মা তখন যাদের মুরগি চুরি করা হয়েছে তাদের সেটা ওর মা করেছিল কারণ যেন কালুর উপরে টর্চারটা কম হয় বা কোনোভাবে যদি তারা মাফ করে দেয় সেজন্য। কিন্তু কালুকে খুঁজে বের করে ধরে নিয়ে আসা হলো। তাকে বাড়ি থেকে একটু দূরে একটা পুকুর পার হয়ে একটা জঙ্গল আছে ওই বাড়িতে, তো সেখানে ওকে একটা গাছের সাথে বেঁধে রাখা হলো। এরপর শুরু হয় কালুর উপর মারধর।
সর্বত্র এলাকায় ছড়িয়ে পড়ে। ওর স্কুল থেকে ওর বন্ধু বান্ধব, ক্লাসমেট, প্লাস শিক্ষকরা সবাই বিষয়টা জানত এবং সবাই ওকে দেখতে আসে। ওখানে অনেক ভিড় হয়ে যায়। বিষয়টা কালুর জন্য খুবই লজ্জাজনক ছিল। সে অনেক কষ্ট পায় এবং কান্নাকাটি করতে থাকে। একসময় সন্ধে হয়ে যায়, ও ওই গাছের সাথে বাঁধাই থাকে। তো ওই বাড়িতে আমাকে যিনি ঘটনা শেয়ার করেছেন, ওনাদের ঘরে কাজ করত আজিজ নামে একটা লোক। সে আজিজ কোনো কারণে পুকুরের পাড়ে যায়, মানে জঙ্গলের কাছে, এবং সে দেখতে পারে এক ভয়াবহ দৃশ্য। সে দেখতে পায় বড় একটি গাছের ডালে দড়ি দিয়ে সেটায় ঝুলে আছে কালু এবং তার চোখ বেরিয়ে আসছে, তার জিহ্বা সেটাও বড় হয়ে ঝুলে আছে। সে এই দৃশ্য দেখে চিৎকার করে এবং দৌড়ে তাদের বাড়িতে আসে। বাড়িতে এসে সবাইকে বলে সেই ঘটনা। এরপর যাদের কাছে আজিজ ঘটনাটা বলে, তারা একটা দাও নিয়ে ওইখানে গিয়ে হাজির হয় এবং তারাও ওই সেই ভয়ানক দৃশ্য দেখতে পায় যে কালু গাছের ডালে গলায় দড়ি দিয়ে ঝুলে আছে, তার সে ভয়ানক চেহারা, চোখ লাল হয়ে আছে এবং বাইরে বের হয়ে আছে, এইরকম অবস্থা। তারপর তাকে ধরাধরি করে ওই গাছ থেকে নামানো হয়। সে গাছ থেকে নামার পরে শুধু চিৎকার করতে থাকে, আমাকে ছেড়ে দাও, আমি চলে যাব, আমাকে ছেড়ে দাও, আমি চলে যাব। সবাই অবাক হয়ে জিজ্ঞেস করে, তুই কোথায় চলে যাবি? সে আর কোনো উত্তর দিচ্ছে না, শুধু সবাইকে গালাগালি করছে আর বলছে, আমাকে ছেড়ে দাও, আমি চলে যাব। এরপর সবাই ওকে জোর করে ধরে বাড়িতে নিয়ে আসে। বাড়িতে নিয়ে এসে একটা রুমের ভিতরে ওকে রাখা হয়। তো ওই বাড়িতে ছোট ছেলে মেয়ে যারা ছিল, তারা দরজার ফাঁক দিয়ে বা জানলা দিয়ে ভিতরে দেখতো কালু ভিতরে কি করে। যদি কালু ওখানে দেখতে পেত কাউকে, সে প্রচন্ড জোরে চিৎকার দিত এবং চিৎকার করে গালাগালি করতে থাকতো আর বলতে থাকতো, আমাকে যেতে দে, আমি চলে যাব। এভাবে সময় গড়িয়ে অনেকদিন পার হয়, মাসখানেক বা তার কিছু বেশি সময় হবে। এরপরে কালু আস্তে আস্তে সুস্থ হতে থাকে। তখন সবাই তাকে জিজ্ঞাসা করে, আসলে তোর সাথে কি হয়েছিল, কেন তুই আত্মহত্যা করতে গিয়েছিলি? কালু তখন তুলে ধরে তার সাথে ঘটে যাওয়া সেই ঘটনা। সে বলে, আমাকে যখন ওখানে বেঁধে সবাই রেখে আসে, তখন আমার খুব খারাপ লাগছিল। আমার স্কুলের বন্ধু বান্ধব আমাকে দেখতে আসতো এবং এসে আজে বাজে কথা বলতো, আমাকে গালাগালি করতো। আমার খুব খারাপ লাগছে, সেজন্য আমি কান্নাকাটি করছিলাম অনেক থেকে। তারপরে সবাই যখন ওখানে ওখান থেকে চলে আসে, তখন যখন সন্ধ্যা নামে, আমি দেখতে পাই দূর থেকে সাদা কাপড় পরা একজন কেউ আমার দিকে এগিয়ে আসছে। আমি দেখে প্রচন্ড ভয় পেতে থাকি।
অবয়ব দেখে আমি বুঝতে পারি না সে আসলে পুরুষ না মহিলা। তো একসময় তার ভয়েস শুনে বুঝতে পারি একজন মহিলা। সে আমাকে বলছে, তুই আমার সাথে চলে আয়, তোর আর কোনো কষ্ট হবে না, আমার সাথে থাকলে তুই অনেক শান্তিতে থাকতে পারবি। দৃশ্য দেখে আমি প্রচন্ড ভয় পেয়ে যাই এবং আমি কেন জানি না আমি ওই মহিলার পিছনে পিছনে আমি হাঁটতে থাকি। হাঁটতে হাঁটতে হঠাৎ টের পাই আমি একটি গাছের উপরে আমাকে উঠানো হচ্ছে এবং আমার গলায় দড়ি পরিয়ে দিচ্ছে, কিন্তু আমি হাত থেকে কিছুই করতে পারছি না। আমার গলায় দড়ি পরিয়ে এরপর আমাকে ঝুলিয়ে রাখে। আমার তখন দম বন্ধ হয়ে যাচ্ছিল, বারবার মনে হচ্ছিল আমি মনে হয় মৃত্যুর কাছাকাছি চলে আসছি। এর পরের বিষয়গুলো আপনারা জানেন। কিন্তু যখন আমাকে বাড়িতে নিয়ে আসা হয় তখন আমাকে কেন যেন মনে হচ্ছিল যে ওই মহিলা আমাকে না, সে এখন ভালো আছে। সে ওই এলাকায় দূরে একটি ছোট্ট দোকান দিয়ে সেখানে তার ব্যবসা চালিয়ে যাচ্ছে। তো লিসেনার, এই ছিল ঘটনা। আশা করি ঘটনাটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।